আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। কিন্তু সামনে যে গরম, আপনারা জানেন যে কি পরিমাণ আবহাওয়া গরম পড়েছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টের পাচ্ছেন, সেটা নিয়ে কিন্তু কথা বলা হবে। বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশের সমস্ত রেকর্ড কিন্তু ভঙ্গ হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশের উপরে তাপমাত্রা কিন্তু উঠে গেছে, সেটা নিয়েও আপনাদের সংবাদ শোনাবো। পাশাপাশি স্কুল প্রতিষ্ঠান কিন্তু সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আজকের আবহাওয়ার খবর সম্পর্কিত যে তথ্যগুলো আমাদের রয়েছে সেটা হলো যে এই গরম যেটা সেটা মে মাসেও থাকবে তীব্র গরম, তাপমাত্রা ছাড়াতে পারে চুয়াল্লিশ ডিগ্রি। দর্শক মণ্ডলী, একবার চিন্তা করে দেখুন যে বর্তমানে কিন্তু সারা দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে রয়েছে, কিছু কিছু অঞ্চলে সেটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে। বিশেষ করে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে কিন্তু তাপমাত্রা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে মে মাসেও থাকবে তীব্র গরম, এই ধরনের কিন্তু একটা আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং তারা বলতেছে যে আবহাওয়া যে তাপমাত্রা, নিয়মিত তাপমাত্রা সেটা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে। দর্শক মণ্ডলী, অত্যন্ত কিন্তু একটা এরকম যদি তাপমাত্রা বাড়তেই থাকে সেটা কিন্তু আমাদের জন্য খুবই খুবই ভয়ানক হবে। আমরা বিস্তারিত আপনাদের সামনে এই সম্পর্কিত তথ্য তুলে ধরছি। রাজধানী ঢাকা সহ সারা দেশে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমলেও মিলছে না স্বস্তি। সারাদিনের তীব্র তাপপ্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম। এমন পরিস্থিতিতে তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। যদিও দেশের তাপপ্রবাহ মে এবং জুন মাসে বাড়ে, কিন্তু এবছর এপ্রিলের শুরু থেকেই তাপ বৃদ্ধির পারদ ঊর্ধ্বমুখী হয়ে দেশের বিভিন্ন জায়গায় উচ্চ তাপমাত্রা অনুভূত হচ্ছে। ফলে এক প্রকার বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ মানুষের জীবন জীবিকা। ধারণা করা হচ্ছে আগামীতে তাপমাত্রা ছাড়াতে পারে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শনিবার বিশ এপ্রিল বেলা তিনটায় যশোরে চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। দর্শক মণ্ডলী, এটি আমি আবারও শোনাচ্ছি যে বিশে এপ্রিল আজকে তিনটায়, অর্থাৎ তিনটার সময় পর্যন্ত যশোরে কিন্তু তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে। একই দিনে চুয়াডাঙ্গায় চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেল জেলাটিতে টানা চোদ্দ দিন ধরে সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দর্শক মণ্ডলী, মানুষে কিন্তু গরমে এক প্রকার নাবিশ্বাস উঠে গেছে। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কিন্তু চারটিখানি কোনো কথা নয়। এর আগে শুক্রবার উনিশ এপ্রিল রাজধানী ঢাকায় আটত্রিশ ডিগ্রি, সাতক্ষীরা ও টাঙ্গাইলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কুষ্টিয়ার কুমারখালীতে চল্লিশ দশমিক দুই, খুলনায় একচল্লিশ ডিগ্রি, খুলনার মোংলা, রাজশাহী ও পাবনার ঈশ্বরদীতে একচল্লিশ এবং যশোরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক দুই ডিগ্রি। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এবং তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু আবহাওয়া অফিস জানিয়ে দিয়েছে। এছাড়া জলীয় বাষ্পের আধিক্যের কারণে বৃদ্ধি পেতে পারে অস্বস্তি, তাই তাপপ্রবাহ সহসাই কমছে না, আরও বেশি কয়েকদিন তাপমাত্রা এমন উষ্ণ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমন তীব্র তাপদাহ দুর্বিষহ অবস্থা পার করছেন দেশের খেটে খাওয়া মানুষগুলো। এছাড়া তাপ তাপদাহে গত কয়েকদিনে হি হাইড্রোজেন সরি ডিহাইড্রেশন, জ্বর ও হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছেন অনেকে, বিশেষ করে শিশু ও গর্ভবতী মায়েরা বেশি ঝুঁকিতে রয়েছেন। অনেকে হাসপাতালে চিকিৎসাও নিতে হয়েছে। দুই সপ্তাহ ধরে চলা এই তাপ প্রবাহ সহসাই কমছে না, আরও বেশ কয়েকদিন আবহাওয়া এমন উষ্ণ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে চলমান তাপপ্রবাহের মধ্যে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় সকল স্কুল কলেজ সাত দিনের ছুটি ঘোষণা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত সব এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে অন্তত টানা পাঁচ দিন কোনো এলাকায় গড় তাপমাত্রার চেয়ে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি অব্যাহত থাকলে ওই ঘটনাকে দাবদাহ বলা হয়। বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর ছত্রিশ দিক থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মৃদু দাবদাহ, আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে মাঝারি এবং চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রাকে তীব্র দাবদাহ হিসেবে বিবেচনা করে। এই মৌসুমে তাপমাত্রা বেশি থাকার জন্য অপরিকল্পিত উঁচু ভবন, জমি ভরাট, ভারী যানবাহন নির্গমন এবং এয়ার কন্ডিশনার এবং জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার এবং বৃক্ষ নিধনকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। এছাড়া এল নিনো ও একটা কারণ বলে মনে করছেন অনেকে। বিজ্ঞানী বলছেন এল নিনোর কারণে মানবসৃষ্ট বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, ফলে পৃথিবীর নানা প্রান্তে তৈরি হতে পারে খাদ্য, পানি, স্বাস্থ্য সুরক্ষা ঝুঁকি। মূলত এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরের নিরক্ষরেখার দক্ষিণের আবহাওয়া এলোমেলো আচরণ। সাধারণত দুই থেকে সাত বছর পর পর এল নিনো পরিস্থিতি তৈরি হয়, যা আঠারো মাসের বেশি সময় পর্যন্ত স্থায়ী হয়ে থাকে, যা আবহাওয়ার বিশেষ নেতিবাচক অবস্থাকে বোঝায়। প্রশান্ত মহাসাগরের মধ্য ও পূর্ব অংশে সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা যখন স্বাভাবিকের চেয়ে ছাড়িয়ে যায় তখন তাকে এল নিনো বলা হয়। এর ফলে উপকূলীয় এলাকার স্বাভাবিক বায়ু প্রবাহ হারিয়ে যায়। সাধারণত বাংলাদেশের লা নিনার প্রভাব থাকে, যেটি এল নিনোর বিপরীত চিত্র। অর্থাৎ পূর্ব ও মধ্যাঞ্চলীয় প্রশান্ত মহাসাগর এলাকায় সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা যখন স্বাভাবিকের চেয়ে কম থাকে তখন তাকে লা নিনা বলা হয়। কিন্তু একবিংশ শতাব্দীতে বেশ কয়েকটি এল নিনোর আবির্ভাব ঘটেছে বিশ্বে। এর মধ্যে দুই হাজার ষোলো সালে এল নিনো সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিল। ওই বছর তাপমাত্রা বৃদ্ধির রেকর্ড অতিক্রম করে। তাপমাত্রা এমন অস্বাভাবিক বেড়ে যাওয়ার বিষয়ে বিশেষজ্ঞরা জানান, বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের স্তরও ঘন হচ্ছে এবং স্থল এবং সমুদ্র উভয় ক্ষেত্রে তাপমাত্রা বাড়ছে। যেহেতু আমরা এল নিনো পর্যায়ে প্রবেশ করছি, শুষ্ক আবহাওয়া আরও কয়েক বছর অব্যাহত থাকবে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালে আবুল কালাম মল্লিক গণমাধ্যমকে জানান, চলমান তাপপ্রবাহ বাড়ার শঙ্কা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে, রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ায় তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে। পাশাপাশি মে মাসও উত্তপ্ত মাস হিসেবে বিবেচিত হবে। মে মাসেও তীব্র গরম থাকবে, সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে তাপমাত্রা। দর্শক মণ্ডলী, আবহাওয়ার এই ছিল আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আবহাওয়ার যে কোনো সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।